সবাই সবাইকে মাফ করে দিবেন আল্লাহর হস্তে, সবাই সবাইকে আল্লাহর হস্তে মাফ করে দিবেন।
আপনি জানেন এই ফেনী নোয়াখালীতে মসজিদের মাইক দিয়ে এলান করা হচ্ছে, আপনারা সবাই আমাদেরকে মাফ করে দেন, আর জীবনে দেখা নাও হতে পারে, আপনারা আমাদেরকে মাফ করে দেন, সবাই সবাইকে মাফ করে দেন ভাই, এই বন্যাতে আমরা নাও বাঁচতে পারি, সবাই আল্লাহর হস্তে মাফ করে দেন। মসজিদের মাইক থেকে আওয়াজ আসতেছে, আপনারা আমাদেরকে মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন। জীবনে আর কোনোদিন দেখা নাও হতে পারে। কতটা কষ্টে থাকলে, কতটা দুঃখের ভিতরে থাকলে মসজিদের মাইক দিয়ে মাফ চাওয়া হইতেছে। চিন্তা করা যায়? কথা বলে না, কি ভাবতেছেন? মসজিদের মাইক দিয়ে বলা হচ্ছে আপনারা সবাই সবাইকে মাফ করে দেন, কেউ কারোর প্রতি রাগ ক্ষোভ রাখেন না, মাফ করে দেন, আল্লাহর মাফ করে দেন। যদি আমরা মারা যাই, পানি খালি বাড়তেছে, এখন পর্যন্ত পানি কমে নাই। গতকাল থেকে কিছু মিডিয়ার মাধ্যমে বলতেছে পানি কমতেছে না, এখন পর্যন্ত পানি বাড়তেছে, নতুন নতুন এলাকা পানিতে প্লাবিত হয়ে যাচ্ছে। এখন পর্যন্ত জানি না ওই বাঁধ বন্ধ করে দিয়েছে কিনা, আল্লাহ পাক ভালো জানে, সেই তথ্য তো আমরা নিশ্চিতভাবে নিতে পারতেছি না, ওই পর্যন্ত পৌঁছানো যাচ্ছে না। কথা কি বুঝতে পারছেন? এই জন্য অনেক কষ্টের ভিতরে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুরের মানুষ আছে, পানি বাড়তেছে। এই জন্য সহযোগিতার হাত বাড়াইতে হবে, তাদের এই বিপদে আমাদের পাশে দাঁড়াইতে হবে। বালিল্লাহু মাওলাকুম ওয়া হুয়া খায়রুন নাসিরিন। আল্লাহ তোমাদের অভিভাবক, আল্লাহ রাব্বুল আলামিন হলেন আমাদের অভিভাবক, আর তিনি হচ্ছেন আমাদের শ্রেষ্ঠ সাহায্যকারী। বলেন তো মুমিনের সাহায্যকারী একমাত্র কে? আরো জোরে বলেন কে? নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ আমাদের মুমিন, আমরা যারা মুসলমান, আমাদের অভিভাবক হলেন আমাদের আল্লাহ। তিনি কতই না উত্তম অভিভাবক, তিনি আমাদের সাহায্যকারী। আল্লাহর কাছে আমরা দোয়া করব, আল্লাহ ও আল্লাহ, ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা, চাঁদপুরের মুসলমানদের উপরে আপনি রহমত নাজিল করুন, সাহায্য নাজিল করুন। আল্লাহ আপনি ছাড়া আমাদের কোনো অভিভাবক নাই, আর কোনো সাহায্যকারী নাই। আল্লাহ গো, এই বন্যার হাত থেকে ফেনী লক্ষ্মীপুরের মানুষকে আপনি হেফাজত করুন। জোরে বলুন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। সিলেটেও বন্যা দেখা দিয়েছে, চট্টগ্রামে বন্যা দেখা দিয়েছে, এদিকে কুড়িগ্রাম, লালমনিরহাট ওই অঞ্চলে বন্যা দেখা দিয়েছে, চতুর্দিকে বন্যার পানি থই থই। বিশেষ করে সবচাইতে এই মুহূর্তে বেশি বিপদে আছে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর অঞ্চলের মানুষ। কারণ এখানে ভারত পরিকল্পনা করে বাঁধ খুলে দেওয়ার কারণে আকস্মিক ভয়ঙ্কর এবং ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। এটা হলো পরিকল্পিত বন্যা, এটা হলো ষড়যন্ত্রের বন্যা, এটা হলো পানি সন্ত্রাস। ভারত আমাদেরকে পানি দিয়ে ডুবিয়ে মারতে চায়, কথা বলে ঠিক। খরার মৌসুমে পানির অভাবে আমরা ফসল চাষ করতে পারি না, চাষাবাদ করতে পারি না, তখন পানি পানি বলে চিৎকার মারি, ফারাক্কার বাঁধ খুলে দেয় না, তিস্তার পানি আমাদেরকে দেয় না। আর বন্যার সময় আমাদের পানির প্রয়োজন নাই, নিজের দেশের পানি ধোয়ার জায়গা নাই। আর ওরা তখন নিজের দেশ বাঁচানোর জন্য, নিজের দেশের জনগণ বাঁচানোর জন্য বাঁধ খুলে দেয় গভীর রাতে ষড়যন্ত্র করে, যাতে মানুষ সবগুলো মারা যায়। ভারত পরিকল্পিতভাবে বাঁধ খুলে দিয়েছে, কথা বলেন ঠিক না? আবার অনেকে বলতেছেন হুজুর ভারত চতুর্দিকে বাঁধ দিয়ে রাখছে, যদি সব বাঁধ খুলে দেয় তো বাংলাদেশের মানুষ পানিতে ডুবে মারা যাবে, ভারতের বিরুদ্ধে আপনারা যুদ্ধ করতে পারবেন না, ভারতের বিরুদ্ধে কোনো কথা বলে লাভ হবে না, এজন্য ভারত যা বলে এটাতেই আপনাদের কল্যাণ। বড় বড় কথা আমাদেরকে বুঝাই বলে। আমরা বলতে চাই বাঁধ দেওয়ার প্রয়োজন কেন হলো?
নদীর পানি নদীর মতো যদি চলতো তাহলে এই ধরনের ভয়ঙ্কর বন্যা প্রত্যেক বছর ভারতেও দেখা দিত না, বাংলাদেশেও দেখা দিত না। এই পানিকে থামিয়ে রাখার জন্যই তো একটা ষড়যন্ত্র, কথা বলে ঠিক না? নদীর পানি নদীর মতো ছুটতো। আজকে ভারত যখন পানি বন্দি করে রেখেছে, বাংলাদেশের নদী খাল বিল সব শুকে যায়, কথা বলে ঠিক না? পদ্মা বলেন, যমুনা বলেন, সব নদী শুকে যায়। যার ফলে তিনি আল্লাহর প্রেরিত একজন রাসূল ইউনূস আলাইহিস সালাম তার সম্প্রদায়ের মানুষকে সুন্দর করে দাওয়াত দিতেন, কিন্তু কওমের মানুষেরা দাওয়াত গ্রহণ করে না। পয়গম্বর দাওয়াত দিতে দিতে ক্লান্ত হয়ে গেলেন, কোনো মতেই তারা দাওয়াত গ্রহণ করে না। আল্লাহর পয়গম্বর ইউনূস আলাইহিস সালাম রাগান্বিত হয়ে মনের ভিতরে কষ্ট নিয়া ওই জনপদ ছেড়ে যখন রওনা করলেন, একটা নৌকায় চড়লেন। নৌকায় চড়ার পরে ওই নৌকার সামনের দিকে যায় না, নৌকা মাঝ নদীতে গিয়ে আটকে গেল, কোনো দিকে যায় না। আল্লাহর পয়গাম্বর ইউনূস আলাইহিস সালাম সহ সমস্ত মানুষেরা পরামর্শ করতেছে এখন কি করা যায়, কি করা যায়। তখন তারা বলল, মনে হয় নৌকার ভিতরে কোনো অপরাধী উঠেছে, এই কারণে মনে হয় নৌকা সামনের দিকে যায় না, তাহলে আমাদের মধ্যে একটু লটারি করা হোক। তারা একটা লটারি করলো, সমস্ত মানুষের নামগুলো লিখে নিয়ে লটারি করলো। প্রত্যেকের নামে লটারি ওঠে না, শুধুমাত্র আল্লাহর নবী ইউনূস আলাইহিস সালামের নামটাই ওঠে। দুইবার তিনবার নাম উঠলো, যতবার লটারি করে ততবার ইউনূস আলাইহিস সালামের নাম ওঠে। চেহারা সুরত দিকে নৌকায় থাকা মানুষগুলোর মায়া লাগে, এমন সুন্দর মানুষটাকে কেমনে নৌকা থেকে ফেলাইয়া দিই, কেমনে নৌকা থেকে নামিতে বলি, মায়া লাগে। আল্লাহর নবী ইউনূস আলাইহিস সালাম চেহারাটা এত সুন্দর, এই দুনিয়ার জমিনে আল্লাহ পাক যত নবী রাসূল পাঠাইছেন প্রত্যেকটা নবী রাসূল ওই কওমের যত মানুষ থাকে সব মানুষের চাইতে সুন্দর মানুষটি হয় পয়গাম্বর। বলেন আল্লাহু আকবার। চেহারা সুরত এত সুন্দর, দিকে মায়া লাগে, কেমনে ফেলাইয়া দিই। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, আল্লাহ রাব্বুল আলামিন যেটা ফয়সালা করে রেখেছেন সেখান থেকে এদিকে সেদিক হওয়ার কোনো সুযোগ নাই। বারবার যখন নৌকার ভিতরে ইউনূস আলাইহিস সালামের নামে লটারি হয়, আর ইউনূস আলাইহিস সালামের নামটাই যখন লটারির মধ্যে উঠে আসে, নৌকায় থাকা মানুষগুলো ইউনূস আলাইহিস সালামকে নৌকা থেকে ফেলাইতে চায় না, নামাইতে চায় না। আল্লাহর পয়গাম্বার যখন ইউনূস আলাইহিস সালামকে নৌকা থেকে নামায় দেওয়া হলো, আল্লাহর পয়গাম্বার নৌকা থেকে নামতে দেরি, পয়গাম্বারকে একটা মাছে গিলে খাইতে দেরি করে নাই। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একটি মাছ ইউনূস আলাইহিস সালামকে হা করেছিলেন, মাছের ভিতরে ইউনূস আলাইহিস সালাম পেটের ভিতরে যখন মাছের পেটের ভিতরে ইউনূস আলাইহিস সালাম ঢুকে গেলেন, আল্লাহর পয়গাম্বার একটা মাছের পেটে, আবার ওই মাছটাকে আর একটা মাছ গিলে খেয়েছে। তিনটা অন্ধকার, পানির নিচে থাকার অন্ধকার, মাছের পেটের অন্ধকার। ভালো করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহর নবী ইউনূস আলাইহিস সালাম টেনশনে পড়ে গেলেন। তখন আল্লাহর পয়গাম্বার ইউনূস আলাইহিস সালাম মুসিবতে পড়ে আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করতে লাগলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহর পয়গাম্বার তাসবিহ পাঠ করলেন, তুমি ব্যতীত কোনো ইলাহ নাই, তুমি পবিত্র মহান, নিশ্চয় আমি সীমা লঙ্ঘনকারী। নিজের নফসের অনুশোচনায় যখন আল্লাহর পয়গাম্বার তাসবিহ পাঠ করতে লাগলেন।